রিসেন্টলি আপনারা দেখেছেন যে বেশ কিছু নিউজে ফলো করে প্রচার হয়েছে যে কানাডার গভর্নমেন্ট চাচ্ছে হিউজ পরিমাণ ভিসা বাতিল করার ক্ষমতা। তো কেন কানাডার গভর্নমেন্ট ম্যাসিভ ভিসা ক্যান্সেলেশন পাওয়ারটা চাচ্ছে, আর এইটা স্পেসিফিক দুইটা কান্ট্রির নাম উঠে এসেছে, বাংলাদেশ এবং ইন্ডিয়া। কেন বাংলাদেশ এবং ভারতের এক্সিস্টিং ভিসা হোল্ডারদের ভিসাটা বাতিল করতে চাচ্ছে, আর এই বাতিল আপনারা কিভাবে এড়াতে পারেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। রিসেন্টলি এই 3রা নভেম্বর কানাডার immigration মিনিস্টার পার্লামেন্টের নতুন একটা বিল উত্থাপন করেছে, যেটা আগেই বিলটা ছিল C2 নামে একটা বিল ছিল, যেটা হচ্ছে কানাডার বর্ডার লেজিসলেশন আইন। এটার সাথে C12 নামে একটা পার্ট যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে মেসিভ একটা পাওয়ার চাচ্ছে কানাডার ফেডারেল গভর্নমেন্ট হিউজ গ্রুপের ভিসা বাতিল করার জন্য। এটা যদিও তারা বলছে যে স্পেসিফিকভাবে কোনো যুদ্ধকালীন সময় বা কোনো প্যান্ডামিক সিচুয়েশনে এই ভিসা বাতিলের ক্ষমতাটা চাচ্ছে, কিন্তু অভ্যন্তরীণ রিপোর্টে দেখা যাচ্ছে ভিন্ন একটা চিত্র। কারণ হিউজ পরিমাণে ভিসা বাতিল করতে চাচ্ছে এটা, এবং স্পেসিফিক কান্ট্রি বাংলাদেশ এবং ভারতের। বাংলাদেশ এবং ভারতের নাম উঠে আসার কারণ হচ্ছে এই বাংলাদেশ ভারতের রিসেন্টলি ভিজিট ভিসা নিয়ে হিউজ পরিমাণে অ্যাসাইলাম সিক করেছে ওখানে। অ্যাট the same time এই ভিসাগুলো পর্যালোচনা করে দেখা গেছে ওখানে হিউজ পরিমাণে ফেক ডকুমেন্টও দেওয়া হয়েছে। তো এ কারণে যখন যে কেউ বর্ডারে যাচ্ছে তাদেরকে ভেরিফিকেশন করছে, সে কারণে অনেককে বর্ডার থেকে ফেরত দিচ্ছে। এখন ফেডারেল গভর্নমেন্ট চাচ্ছে যে যত ভিসা অলরেডি ইস্যু করা হয়েছে এবং যারা এখনো কানাডার ভিতরে যান নাই তাদের ভিসাগুলোকে বাতিল করতে বা আরও যাচাই বাছাই করে তারপর এই ভিসাগুলোকে বাতিল করতে। আপনারা জানেন যে 2023 সালের জুন থেকে 24 সালের জুন জুলাই পর্যন্ত হিউজ পরিমাণে ভিসা ইস্যু হয়েছে। ইভেন ডিসেম্বর পর্যন্ত মোটামুটি রেশিও ছিল। তারপর 25 সালের শুরু থেকে কিন্তু এটার রেশিও কমে গেছে, অনেক যাচাই বাছাই শুরু হয়েছে। তো in the mean time huge পরিমাণে ভিসা ইস্যু হয়েছে এবং ওই ভিসাগুলো নিয়ে যারা কানাডার ভিতরে গিয়েছে তারা ম্যাক্সিমামই অ্যাসাইলাম ক্লেম করেছে বা বিভিন্ন রকম রিফিউজি ক্লেম করেছে, ইললিগেল আছে। এই রিপোর্ট অনুযায়ী দেখছে যে কি কারণে এত পরিমাণে অ্যাসাইলাম বা রিফিউজি ক্লেম করবে, তখন গিয়ে দেখা গেছে যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণে ফেক ডকুমেন্ট ছিল। তো এই ফেক ডকুমেন্টের সংখ্যা এতই বেশি যে কানাডার আইআরসিসি মিসগাইড হয়েছে, মিসগাইড হয়ে অনেক ফেক ডকুমেন্ট দিয়েও অনেকে ভিসা পেয়ে গেছে। তো এ কারণে কানাডার ফেডারেল গভর্নমেন্ট চাচ্ছে যে ওই ভিসাগুলোকে বাতিল করতে। তো আপনাদের হাতে যাদের এক্সিস্টিং ভিসা আছে, এখানে এমন হতে পারে যে অনেকের সকল ডকুমেন্ট ঠিক থাকার পরেও তাদের ভিসা বাতিল হতে পারে, কারণ যখন একটা জিনিস রিভিউতে নেয়, রিভিউতে নেওয়ার পরে কোনো কিছু মিসম্যাচ করলেই আপনার ভিসাটা কিন্তু বাতিল করতে পারে। তো সে কারণে আপনারা যারা অলরেডি ভিসা হাতে নিয়ে ওয়েট করছেন কানাডা ভিজিট করার জন্য, তাদেরকে আমি বলবো যে দ্রুত আপনারা কানাডা ভিজিট করার চেষ্টা করেন। আপনারা যদি কানাডা ভিজিট করে একবার ব্যাক করে চলে আসেন, তাহলে আপনার ভিসাটা মানে বাতিল হওয়ার আর সম্ভাবনা নাই। আর যারা নতুন করে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে বলবো যে এখন কিন্তু কানাডার ভিজিট ভিসার আবেদনের ক্ষেত্রে অনেক বাড়তি সতর্কতা আপনাদেরকে নিতে হবে, কারণ প্রপার ডকুমেন্ট এবং প্রপার সাবমিশন না হলে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু অনেক কম থাকবে। এজন্য সঠিক প্রস্তুতি এবং সঠিকভাবে ডকুমেন্টেশন ফাইলিং এবং আপনার পারপাসটা যদি ক্লিয়ার করতে পারেন, তাহলেই কানাডার ভিসা হতে পারে। ফাইনালি বলবো যে এই আইনটা কিন্তু মাত্র সংসদে উত্থাপন করা হয়েছে, এখনও সংসদে পাশ করা হয় নাই। তারপরেও যেহেতু গভর্নমেন্ট এরকম একটা আইন অলরেডি সাবমিট করা হয়েছে, যেটা পরবর্তী ভিসা আবেদনের ক্ষেত্রে আইআরসিসি কিন্তু আরও অনেক বেশি যাচাই বাছাই করবে, এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, এখন ওপেন হয়ে গেছে। তো that's why আপনাদের ভিসা আবেদনের ক্ষেত্রে যেরকম বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, অ্যাট the same time যাদের ভিসা আছে তারাও এই ভিসা নিয়ে খুব দ্রুত কিভাবে ফ্লাই করা যায় বা ফ্লাই করার আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার, কিভাবে ডকুমেন্ট আপনার সাথে রাখতে হবে এবং আপনার কোন ফাইলটা সাবমিট করা হয়েছিল ওই ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে বা ওই ব্যাপারে আপনাকে জানতে হবে। না জানলেও আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে ওই ফাইলগুলো সম্পর্কে জেনে নেন এবং ওইটার সাথে আপনার রিয়েলিটিটাকে কিভাবে ম্যাচ করা যায় সেটা নিয়ে একটা প্ল্যান করে তারপর আপনারা ফ্লাই করবেন। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা কানাডার ভিজিট ভিসা হোল্ডার আছেন তারা কিভাবে আপনাদের ভিসাটাকে বাঁচাতে পারেন বা নতুন করে ভিসা নেওয়ার ক্ষেত্রে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখাবেন নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।